নারায়ণগঞ্জ সফর করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম। দুপুরে নারায়ণগঞ্জের মাসদাইরে আন্দোলনে হতাহতদের পরিবারের সাথে মত বিনিময় সভা করেন তিনি। হত্যাকারীদের বিচারের আওতায় আনা ও আহতদের উন্নত চিকিৎসা নিশ্চিতের আশ্বাস দেন।
সেই জায়গা থেকে আমার যে
বিকেলে মাসদাইর AKM Shamsuzzoha স্টেডিয়ামে হয় ছাত্র নাগরিক মত বিনিময় সভা। এ সময় ফ্যাসিস্ট সরকারের পুলিশ ও ছাত্রলীগের করা হামলা নির্যাতনের বিচার না হওয়া পর্যন্ত ছাত্র জনতা রাজপথে তৎপর থাকবে বলে ঘোষণা দেন সারজিস।
গ্র্যাজুয়েশনটি অবশ্যই কমপ্লিট করি। আপনাদেরকে আমি অনুরোধ করব, যখন ক্লাস চলবে তখন ক্লাসে যাবেন, যখন খেলার মাঠে আসার সময় হবে তখন খেলার মাঠে থাকবেন, যখন রুমে থাকার সময় হবে তখন রুমে থাকবেন। কিন্তু একটি জিনিস মনে রাখবেন, আপনার সময়ের, আপনার মূল্যবান যে যোগ্যতা এবং দক্ষতা, সেটির যদি কেউ অপব্যবহার করে তাহলে কখনোই তার উদ্দেশ্য ভালো ছিল না, ভালো থাকতে পারে না। আমরা আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথা স্পষ্ট করে বলতে চাই, এই যে নারায়ণগঞ্জ, সেই নারায়ণগঞ্জে নাকি রমরমা মাদকের ব্যবসা চলে। যারা যেই সিন্ডিকেট, যেই মানুষগুলো আমার এই তরুণ প্রজন্মকে মাদক দিয়ে সুপথ থেকে বিপথে দিতে চায়, তাদের পক্ষে কখনো ছাত্র জনতা দাঁড়াতে পারে না।
এই আয়োজনে কোনো প্রকার বাধা, কোনো ধরনের বিঘ্ন করার ষড়যন্ত্র করে, তাহলে তাকে আমাদের ভলান্টিয়ার টিমের হাতে ধরিয়ে দিন। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকে সংযত থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। মনে রাখবেন, আমাদের হাতে অপর হাতটি আমাদের শক্তি। আমরা চারপাশে আমাদের যে ভাইরা, আমাদের যে বোনেরা, আমরা একসাথে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছি। এই বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকাটাই আমাদের শক্তি। ফলে কোনোভাবেই এই আয়োজনে
আপনি কি খাবেন, কি পড়বেন, কিভাবে চলবেন, কিভাবে আইন তৈরি হবে, কিভাবে গার্মেন্টস চলবে, কিভাবে আইন শৃঙ্খলা বাহিনী চলবে, সবকিছু নির্ধারিত হয় ওই সংসদ থেকে। আমি আপনাদেরকে একটি জিনিস বলে দিতে চাই, বাবা মাদের আজকের পর থেকে বলবেন, আমি শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন আজকে থেকে দেখবো না, আমি একজন সুশিক্ষায় শিক্ষিত, ভালো, দক্ষ, সৎ, ন্যায় বিচারক, রাজনীতিবিদ হয়ে ওঠারও স্বপ্ন দেখতে চাই। পরিশেষে আমার নারায়ণগঞ্জে রক্তক্ষয়ী 24-এর সংগ্রামের ছাত্র জনতা, ভাই ও বোনদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলতে চাই, কোন অপশক্তি কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। সকল অন্যায় ভেসে যাক। আপনাদেরকে ধন্যবাদ, নারায়ণগঞ্জকে ধন্যবাদ।